সবারই হাতের কাজ তো একই রকম না।
খুব সুন্দর।
আগে কৃষ্ণ ঠাকুর।
কৃষ্ণ ঠাকুর দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গেলে।
এই
সেদিন শীতের সকালে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়েছিলাম পুতুল গ্রাম যাওয়ার উদ্দেশ্যে। এই পুতুল গ্রামের পরিচয়টা তোমাদের আগে করিয়ে দিই। পুতুল গ্রাম হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় agradwip বলে একটা স্টেশন আছে, সেখান থেকেই নেমে যেতে হয় পুতুল গ্রাম বা natungram. গ্রামটার নাম অ্যাকচুয়ালি natungram, কিন্তু কলকাতার মানুষজনেরাই নাম দিয়েছে পুতুল গ্রাম। কারণ হচ্ছে এখানকার প্রত্যেকটা গ্রামের ঘরে ঘরে কাঠের পুতুল তৈরি হয়। তো সেদিন ঘুরতে গেছিলাম পুতুল গ্রামে। পুতুল গ্রামের শিল্পীদের তৈরি হাতের কাজ যেমন দেখলাম, সেরকমই দেখলাম শস্য শ্যামলা সবুজ প্রকৃতি, দেখে মনটা পুরো জড়িয়ে গেছিলো। তো চলো এসে গেছি agradwip, এখান থেকেই যাব পুতুল গ্রাম। স্টেশনে নেমে প্রথমে ঘুরে ঘুরে দেখছিলাম চারদিকে শুধু সবুজ আর সবুজ।
তোকে তো বললাম, গেলি না কেন? তোকে তো আরে এই তো গেলাম,
তো খানিকক্ষণ স্টেশনে কাটালাম, যেহেতু অনেকটা লং জার্নি, আমরা গেছিলাম বালি থেকে, প্রায় 2.5 ঘন্টা অলমোস্ট।
ওই জন্য আমি সেটাই ভাবছি।
তো দেখো শান্ত প্রকৃতি একদম, কলকাতার কোলাহল একদমই নেই। আর কলকাতা থেকে যারা আসবে তারা হাওড়া থেকে অথবা বালি থেকে katwa লোকাল ধরে agradwip স্টেশনে নামবে, এখান থেকেই যেতে পারবে natungram বা পুতুল গ্রাম। তো আমরা যাচ্ছি পুতুল গ্রামের উদ্দেশ্যে, দেখি এবার জিজ্ঞাসা করে করেই যাব। চলো যাওয়া যাক।
আমরা কলকাতা।
এই যে দেখো জিজ্ঞাসা করার পর এখানে বললো স্টেশনের পাশ দিয়ে নেমে যেতে, তো আমরা এই রাস্তা ধরেই হাঁটছি। এবার আমাদের ধরতে হবে টোটো। তো হাঁটতে হাঁটতে মানুষকে জিজ্ঞাসা করতে করতে অনেকটাই চলে এসেছি স্টেশনের কাছে প্রায়।
বলছি পুতুল গ্রাম যাব, কোথা থেকে টোটো ধরবো?
এই তো নিচে যাচ্ছে natungram তো, ওই নিচে গিয়ে টোটো ধরে না।
হ্যাঁ হ্যাঁ নতুন। এই চলে
ওই যে দূরে দেখছো টোটোগুলো দাঁড়িয়ে আছে, ওগুলোই যায় নতুন গ্রামে।
ওখান দিয়ে যাই না, চলে।
তো অনেকক্ষণ টোটোয় বসার পর টোটো ছাড়ছিল না, লোক হয়নি বলে, তাই আমরা একটু হাঁটা লাগিয়েছিলাম, আবার মাঝপথ থেকে টোটো নিয়েছিলাম। যেহেতু প্রায় অনেকটাই রাস্তা হাঁটতে হতো, অতটা হাঁটা সম্ভব ছিল না।
এই তো নদী আছে রে, নৌকা চলে না? ও ওখানে ছিল সবেদা বাগান, তাই তো?
আর এখানে রয়েছে সারি সারি আমবাগান। এবার আমরা টোটোয় উঠেছি।
উনি বলছি
টোটোর দাদার সঙ্গে কথা বলছিলাম, কেমন কি ভাড়া তোমরাও শুনে নাও।
কবে থেকে বেড়েছে ভাড়াটা?
ভাড়াটা আমাদের এই আজকে 1.5 মাস হয়ে গেল এই সিস্টেমটা করা হয়েছে।
ও
সব ভাড়া ওর থেকে আর বেশি কেউ নিতে পারবে না, যদি কমপ্লেন করে তারা বা 500 টাকা জরিমানা হবে।
না না, কলকাতা থেকে প্রচুর লোক আসে তো দেখতে পুতুল গ্রাম।
যেটা সিস্টেম ওইটাই নেবে। প্যাসেঞ্জারের সঙ্গে আসলে মোড়ের মাথায় ওখানে নেমে গেলে 10 টাকায় ভাড়া।
হ্যাঁ সেটাই।
আর আপনি একজন থাকেন আর চারজনই থাকেন, পাঁচজন থাকেন, যদি যান ওখানে 50 টাকায় ভাড়া নেবে। আদার্স কোনো প্যাসেঞ্জার বসাবে না।
দুধারে দেখো জমিতে প্রচুর চাষ হয়েছে, লাউ, বেগুন, লঙ্কা, মূলো, আরও অনেক কিছু ছিল।
আমি বললাম ভিডিওটা করছি, তোর চার্জ নেই নাকি?
আর সর্ষে ক্ষেত তো ছিলই।
কত আছে?
তোমরা আমার কথাগুলো কতটা বুঝতে পারছো জানি না, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা বসে গেছে। তো একটু কষ্ট করেই ভিডিওটা দেখো। চলো এবার দেখি পুতুল গ্রাম যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
এই তো আমার রাস্তার ভিডিও করে চার্জ শেষ হয়ে গেল, ওখানে গিয়ে টিকিট নেবো তো।
ততক্ষণ তোমরাও এই শস্য শ্যামলা প্রকৃতিকে উপভোগ করো। চলো যাওয়া যাক।
ওই তো সর্ষে খেতে আসছে। কি এখানে কি বেশিরভাগ সর্ষে চাষ হয় নাকি?
এই সময়টা এই,
না না, আমি তোর 3টে 4টে স্টেশন আগে থেকেই তো দেখছি খালি সর্ষে।
আরে এই পিরিয়ডটায় সর্ষেই চাষ হয়, ধান উঠে গিয়ে সর্ষে বসায় এখন সব।
আর কি ভালো লাগছে, পুরো হলদে, দারুণ লাগছে এটা।
তুই জানিস না, জানিস না আর কি।
হ্যাঁ সর্ষে নিয়ে যাবো তো এখান থেকে। এই তো বেগুন বসিয়েছে রে,
না তুলে দে।
মারবে তো ধরে।
টোটো থেকে আমরা নেমে পড়েছি, এই স্কুলের পাশ দিয়েই রাস্তা, এখান দিয়েই যেতে হবে নতুন গ্রামে।
এবার জিজ্ঞেস কর কোন দিকে।
ওই যে দূরে দেখো দু সাইডে কাঠ পড়ে রয়েছে, এই কাঠগুলোই কারখানা থেকে চেরাই হয়, চেরাই হয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যায়।
শেপ দেখ, তোকে দেবে তো। ওই দেখ না, এখান থেকেই কাঠগুলো যায়, গিয়ে চেরাই হয় কারখানায়।
ওরা তখন পুতুলের শেপগুলো তৈরি করে, তারপর পুরো কমপ্লিট পুতুল করে ওখান থেকে।
তোর মুন্ডু
বিভিন্ন স্টেপ রয়েছে, খড়ি মাটি মাখানো হয়, কালার করা হয়, রোদে শুকানো হয়।
তুই দেখ, ওদের সেই কি কাঠ, দাঁড়া না, সোনাঝুরি আর একটা কি কাঠ বললো, ওই কাঠেতেই সব হয়। এই যে
আর কাঠের পুতুলগুলো তৈরি করা হয় সোনাঝুরি আর মেহগিনি কাঠে, এই দুটোই প্রধান কাঠে তৈরি করা হয়।
সোনাঝুরি কাঠ, আম বাগানই দেখতে পাচ্ছি না।
এছাড়া আরও অন্যান্য কাঠেও তৈরি করা হয়, সেগুলো কম, কিন্তু এই দুটোতেই মেনলি তৈরি করা হয়।
দেখ আম গাছও আছে, তোর মাথা গেছে এইখান থেকে বাঁশ বাগান, ওখানটা দেখ আম বাগান,
ওই আম বাগান ওইদিকে ছিল,
আমরা গ্রামের দিকেই এগোচ্ছি,
দেখ এখন পুরোটাই বাঁশ বাগান।
পুরো বাঁশ।
তোমাদের কারখানাটাও একবার ঘুরে দেখাবো যেখানে কাঠ চেরাই হয়।
এবার একটু একটু মনে পড়ছে, ভিডিও দেখেছি এরকম।
এই যে বাঁশ।
তো দেখো এখানে কাঠগুলো কেটে কেটে রাখা আছে, এখান থেকে এগুলো কারখানায় যায়, কারখানা থেকেই চেরাই হয়ে
এই কাঠগুলোই গিয়ে চেরাই হয়, তারপর বাড়িতে বাড়িতে যাবে।
টিকিট পয়সা কেটে নিল 30 টাকা 60 টাকা, আর
তারপর বাড়িতে বাড়িতে যাবে।
তারপর
এদিকে টিকিট বলছে হবে না। ওই ইউপিএস থেকে টিকিট বালিতে এসে কাটলাম তো আমি, হয়নি তো টিকিট, পয়সা কেটে নিয়েছে, টিকিট হয়নি।
হ্যাঁ 30 টাকা করেই তো। হুম হুম। তুই বালিতে এসে কাটিস নি কেন? যদি বাই চান্স ধরে চস। আরে না না, কাউন্টার থেকে কেটে নিতে পারতিস।
এই
এবার যদি যাওয়ার সময় ধরে কি হবে বলতো? এই তো এই কারখানাটা, চ।
এই কারখানায় গিয়ে কি করবো আমি?
ওই যে দেখো কারখানায় আমরা এসে গেছি, এখানে কাঠ চেরাই হচ্ছে, চলো তোমাদের একটু দেখাই।
এইটাই কারখানা, এখানে কাঠ চেরাই হয়। হ্যাঁ ওরা শেপগুলো করে মনে হয় বাড়িতে যায় মনে হয়। দাঁড়া না একটু দেখি, এখানেই চেরাই হয়। দেখ আরে আয় না একটু দেখি। হে ভগবান, আয় একটু দেখি। এই কাঠগুলোই তো চেরাই হচ্ছে এখানে, দেখছিস না? আমি একটু যাচ্ছি, একটু দেখবো। তুই কি আসবি? এটা কলকাতা নয়, এখানে এসছিস এটাই দেখবি তুই।
তুই আবার কেটে দিচ্ছিস কেন? কে এসছে আবার?
এই সারি সারি গাছপালা দেখতে দেখতে আমি চলে গেছিলাম উল্টো পথে।
নাম্বার তো
সেদিকে তো গ্রামটা নয়, পরে বুঝলাম, তো পুরোপুরি উল্টো দিকে চলে গেছিলাম, যেতে হবে আমাকে অন্য দিকে।
আমি দেখিয়ে দিয়ে গেছি, তারপরে রেখে দিয়ে গেলাম।
চলো তোমাদের একটু ঘুরে দেখাই আমি কোন দিকে চলে গেছিলাম।
কোথায় বাড়ি রে? শুধু তো রাস্তাই দেখতে পাচ্ছি, বাড়িটা কোথায়?
আমি তো বলে দিয়ে গেলাম, দেখিয়ে দিয়ে গেলাম, সব মাথা গেছে আমার।
সর্ষে চাষ হয়েছে এখানে।
আর উল্টো পথে এসে বানিয়ে নিয়েছিলাম দু একটা রিলসও।
এই যে কারখানা, এটা বানায়,
সেটা আবার কি?
বললো দ্বিতীয় সেগুন কাঠ। আমি যখন ওই দেখি আমি মুখগুলো চিনতে পারি কিনা, আমি তো মেলায় গেছি,
সব চিনতে এখানে সব, এখানকার সব মহিলারা গেছিল তো মেলা।
লোকগুলো থাকলে চিনতে পারবো।
অবশেষে এসে পৌঁছেছি গ্রামে। এখান থেকেই শুরু হচ্ছে গ্রামটা, চলো যাই।
কলকাতার মানুষই নাম নিয়েছে পুতুল গ্রাম।
সবার হাতের কাজও দেখবো আর ওদের সঙ্গে কথা বলেও দেখবো।
জিজ্ঞেস করুন শিল্পী গ্রামটা কোথায়?
কাকে বলেছিস? এই দেখ, আচ্ছা
ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওই
এখানে সেভ হচ্ছে তো এগুলো।
নিয়ে নে,
আমি আগে ভিডিও করতে এসেছি।
লাগলে নিয়ে নে, ফুল ফুল গাড়ি।
এটা কি হবে বলতো? সেই পেঁচার টেবিলটা হবে। আরে যেগুলো ওই হস্তশিল্প মেলায় গেছিল রে।
এখানে দেখো রয়েছে কাঠের টেবিল, চেয়ার। এগুলো যদিও কমপ্লিট নয়, এক ধাপ করা হয়েছে, এরপর আরও বিভিন্ন স্টেপ রয়েছে।
হ্যাঁ, এই জিনিসই তো দিয়েছিল আমাকে।
আর এখানে যেমন দেখো এই রাধাকৃষ্ণগুলোকে খড়ি মাটি মাখিয়ে শুকাতে দেওয়া হয়েছে রোদে।
ওই তো দাদু দিয়েছিল।
এই ওয়ার্ড্রোবগুলো অবশ্য কমপ্লিটই ছিল।
এগুলো ফিনিশ আছে না? পুরো পুরো ফিনিশ তো এগুলো? কেমন প্রাইস আছে এগুলো? ওয়ার্ডরোব তো? হ্যাঁ, 2000 করে।
আর এই গ্রামের ছেলে মেয়ে থেকে বাচ্চা বুড়ো সবাই এই কাজ করে। বাড়ির মেয়েরাও এইগুলোর ওপর রং করে। ছেলেরা পুরো আকারটা তৈরি করে দেয় আর মেয়েরাই বাকি কাজগুলো করে। দেখতে পাচ্ছ এখানে একজন দিদি বসে বসে কালার করছে, এখানেও একজন কাকিমা কালার করছে। তো চলো দেখি কি কি বানিয়েছে এরা। এবার চলো দেখে নেবে কিছু কালারিং প্যাঁচার কালেকশান। দেখো এখানে কালারগুলো কি সুন্দর, আর এদের ফিনিশিংটাও খুব সুন্দর ছিল। সবার হাতের কাজ কিন্তু এত সুন্দর হয় না, কিন্তু এই বাড়িতে যেটা গেছিলাম এখানে ফিনিশিংগুলো খুব সুন্দর। এখান থেকেই নিয়েছিলাম আমি দুটো প্যাঁচা।
ভালো নয়,
হ্যাঁ, সবারই হাতের কাজ তো একই রকম না।
খুব সুন্দর।
আগে
ওইগুলো রাজা রানী?
এগুলো হ্যাঁ, রানীটা হয়েছে, রাজাটা এখনো হয়নি।
হ্যাঁ, ও, ওই সামনে কারখানা থেকে চেরাই হয়ে আসে কাঠটা। সামনে দেখলাম আসার সময় কাঠ।
সামনে, হ্যাঁ, সামনে ওইখান থেকে, হ্যাঁ, ওইখান থেকে ছেঁড়া।
এটা এখানে কোথায় আছে? ও এখান থেকে আসে না? সামনে তো কারখানাটা দেখে এলাম, ওইখান থেকে যায়, ওইখান থেকেই আসে।
না না, ওইখান থেকেই আসে। আর এখান থেকে মানে ছোট মেশিন পিচ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। মেশিন লাগাতে হবে তো,
হ্যাঁ, মেশিন লাগালে হয়ে যাবে, মেশিন লাগানোই আছে, ব্যাটারি লাগালে হয়ে যাবে।
ব্যাটারি লাগালেই হয়ে যাবে না?
আর ওই যে দূরে দেখো কাঠের দুর্গা ঠাকুরের দরজাটা কত সুন্দর। এদের প্রত্যেকটা জিনিসই কিন্তু হস্তশিল্প মেলা কলকাতাতে যায়।
কাঠটা একরকম কাঠ নেই, এটা তিন রকম কাঠ আছে।
তিন রকম কাঠ আছে।
হ্যাঁ, নিম আছে, মেগুন আছে, তারপর যে আমাদের কৃষ্ণ ঠাকুরের যেটা ইয়ে যে বস্তু সেই কাঠ আছে, মানে এটা নিয়ে গেলে ঘরে উন্নতি হবে।
আচ্ছা, ও আপনাদের এখানে যে গোপীনাথ মন্দির আছে ওনার আদলেই তৈরি এটা?
ওই আদলের তৈরি জিনিসটা, আমাদের গোপীনাথের আদলের তৈরি এই জিনিসটা।
আচ্ছা।
নিয়ে যাবেন, আমার শুভ কাজ হবে, পুজো আজ করবেন, একটা মানুষ বাড়িতে গেলে আর দেখতে ভালো লাগবে, বাড়িতে বাড়িতে মানিয়ে যাবে। তখন একটা এক জায়গায় পুজো করবেন, এর একটা মানে আদর্শ আছে একটা, বুঝলেন না? গোপাল ঠাকুর দিয়ে আমি কয়েকটা ইয়ে আমি দিয়ে দেবো আছি করে। হ্যাঁ।